আসসালামু আলাইকুম।
মিলন বারয় আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো, বলেন।
আসলে আমি আপনার মেক্সিমাম লাইভ গুলাই ফলো করি, শুনি, ভালো লাগে। আমি হিন্দু ধর্ম অবলম্বী। আসলে ধর্মটা আমার কাছে সবার আগে না। ধর্ম বলতে আমি বুঝি একটা মানুষের কর্ম, একটা মানুষের ব্যবহার। পৃথিবীতে আমরা মানুষ হিসাবেই সবাই আসছি, মানুষ হিসাবেই যাব। কেউ অপকর্ম করে যাবে, কেউ ভালো কর্ম করে যাবে। এটা আমি বুঝি। ধর্ম বলতে আমি কাউকে বুঝি না এরকম যে সেই আমাকে সৃষ্টি করেছে, সে হোক আল্লাহ, সে হোক সৃষ্টিকর্তা, সে হোক গড। আমি আসলে কাউকে এরকম ভাবে দেখি না। আপনাদের যেই কথাগুলা শুনি এখান থেকে অনেক কিছু আমি নিত্য নতুন শিখতেছি, জানতেছি, বুঝতেছি। আসলে জানার শেষ নাই। তারপরেও যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, মেক্সিমাম বন্ধু-বান্ধবই আমাদের মুসলমান বন্ধু-বান্ধব। চলার ক্ষেত্রে ধর্ম নিয়ে তর্ক বা বিতর্ক করি না। কারণ এটা নিয়ে তর্ক বিতর্ক করার মতো জ্ঞান আমার এখনো পর্যন্ত হয় নাই। তা কিছু কিছু বন্ধু-বান্ধবের কথায় প্রশ্ন আসে, কিন্তু প্রশ্ন করার মতো সঠিক মানুষ পাই না। তো আমার ২ টা প্রশ্ন আছে। প্রশ্ন ২ টার একটা ১ম টা হচ্ছে অ্যা <clears throat> সুদ সম্পর্কে এবং আরেকটা প্রশ্ন আছে আমার এই সুন্নতে খাতনা সম্পর্কে। আসলে সুন্নতে খাতনা ইসলাম ধর্মে এটা কি বাধ্যগত? এটা কিভাবে আসলো? এরকম আমার প্রশ্নটা, ১ম প্রশ্নটা।
এটা একটা সুন্নত। এটা হচ্ছে গিয়ে পুরুষের জন্য ও ওয়াজিব, সুন্নত অথবা ওয়াজিব। আমি কিছু কিছু জায়গাতে দেখেছি সেটা ওয়াজিব বলা হয়েছে। কিছু কিছু জায়গাতে দেখেছি সেটা সুন্নত বলা হয়েছে। আর মেয়েদের জন্য এটা করা ভালো আরকি। আ মানে রিকমেন্ড করা হয়েছে। কিন্তু এটা মানে যে একেবারে করতে আপনি বাধ্য একদম আ আ সব ইসলামের সবগুলা সেক্টরে যে একদম বাধ্যতামূলক হিসেবে এটা আছে তা না। তবে এটা আপনি করলে ভালো।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা আমার মতে ডাক্তারি মতে এটা আমার মনে হয় এটা গ্রহণযোগ্য। মানুষের স্বাস্থ্য সম্পদ।
না, ডাক্তারের মতে এটা গ্রহণযোগ্য না। যে সমস্ত জায়গাতে এটা ডাক্তার যদি রিকমেন্ড করে তখন সেটা গ্রহণযোগ্য। ডাক্তারের রিকমেন্ডেশন ছাড়া এইটা হুদাহুদি করা এটা কোনভাবেই গ্রহণযোগ্য না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার ২য় প্রশ্নটা হচ্ছে অ্যা সুদকে ইসলাম ধর্ম এতটা মানে অপরাধমূলকভাবে এটা দেখে কেন? এটা তো আমি আসলে মাল্টিপারপাস এর ব্যবসা করি আমার <chuckles> এজন্য আরকি এই প্রশ্নটা মেক্সিমামই মানুষের কাছে কেউ সরাসরি না বললেও আগে চড়ে আলোচনা সমালোচনা করে যে সুদের ব্যবসা করে। আসলে আমি তো এখানে আমার আ আ আ কর্মীদের আমি এখানে বেতন দেই, এখানে আমি নিজে কাজ করি, এখানে আমি অর্থ বিনিয়োগ করি। এখানে আমি আসলে অপরাধের কি করি? এটা আমি আসলে বুঝি না।
হ্যাঁ, এটা হচ্ছে প্রাচীন বিভিন্ন সভ্যতাতেই সুদকে একটা খারাপ জিনিস হিসেবে চিত্রিত করা হইছে। এটা প্রাচীন আরব সমাজেও এই হয়তো সেই সময় এরকম হইতো যে কিছু লোক অনেক বেশি সুদ নিত। এটার কারণে এটার বিরুদ্ধে একটা সামাজিক একটা ইয়াই ছিল, যে ধারণাই ছিল যে এটা খারাপ। এই সুদের ব্যবসা যারা করে তারা মানুষের রক্ত চোষে, তারা খারাপ। এই ধরনের একটা ধারণা অনেক আগে থেকেই ছিল মানুষের মধ্যে। আ আ মুহাম্মদ এবং সেই অঞ্চলেও সেই ধারণাটা শক্তিশালী ছিল এবং এই কারণেই সুদটাকে এইভাবে এইভাবে হারাম করে রাখা হইছে ইসলামে। কিন্তু সুদ ছাড়া তো ভাই পৃথিবীর বর্তমান সময়ের সুদ আর সেই প্রাচীন আমলের সুদ তো এক না। প্রাচীন গ্রাম বাংলায় যে জমিদাররা যে সুদ নিত বা সুদখোররা যে সুদ নিত সেই সুদ আর এখনকার সময়ের সুদ তো এক না। সুদ বলতেই যে খারাপ তা তো ব্যাপারটা না। সুদটা যদি এবং সুদটা তো ইম্পোর্টেন্ট ও। বর্তমান অর্থনীতিতে সুদ ছাড়া তো সারা পৃথিবীর অর্থনীতি চলবে না। ব্যাংকিং ব্যবস্থাই তো পুরো মানে নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাবে, তাই না?
সেটাই তো।
ঠিক আছে।
এটাকে
মিলন ভাই, আমার মনে হয় আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আমরা দেখি কোন মুমিন ভাইদেরকে পাই কিনা।
ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা, বলেন।
ইসলাম ধর্মে বলা হয় যে যারা আ উম আ ইসলামের প্রতি যারা বিশ্বাস আনবে, যারা মুমিন তারাই একমাত্র বেহেশতে যাবে বা আমাদের ধর্মে স্বর্গ যাবে। এখন স্বর্গ বা নরক কি জিনিস আসলে এটা কেউ দেখে নাই, কেউ দেইখা আইসা বলেও নাই বা চিঠির মাধ্যমেও বলে নাই। এটা আমি আসলে ওরকমভাবে বিশ্বাস করি না। আমার মরে আমি যে কে আমি তো সেটাই জানি না। আমি যে কোথা থেকে আসছি, কোথায় যাব সেটাই জানি না বা কেউ এই পর্যন্ত কোথা থেকে আসলো, কোথায় গেল এটার কোন প্রমাণও আমি আজ পর্যন্ত পাই নাই। আমিও প্রমাণ ছাড়া কোন কিছু বিশ্বাস করি না। তারপরেও কিছু কিছু প্রশ্ন জাগে যে ইসলাম ধর্মে যারা আছে তারাই একমাত্র স্বর্গে যাবে বা বেহেশতে যাবে। কিন্তু আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে ১৪০০ বছর আগে বা তার প্লাস হইতে পারে যে ইসলাম প্রচার হইছে। কিন্তু এর আগে যে আরও হাজার হাজার বছর লক্ষ লক্ষ বছর পৃথিবী আ আ সৃষ্টি হইল। সেখানে যেই জীবের সৃষ্টি হইল বা মানুষের সৃষ্টি হইল, সেই সৃষ্টিগুলা আসলে স্বর্গে যাবে না নরকে যাবে? তখন তো ইসলাম ছিল না। ১৪ ১৪০০ বছর।
ভাই, ইসলাম না থাকলে যে ইসলামের যে ইয়াটা হচ্ছে যে ইসলাম যদি যতদিন না ছিল ততদিন পর্যন্ত তার পূর্ববর্তী নবীর ধর্মকে অনুসরণ করতে হবে। সেটাও যদি না থাকে তাহলে তার পূর্বের ধর্মকে অনুসরণ করতে হবে। এইভাবে পুরনো বা এর আগের ইমিডিয়েট আগের অ্যাক্টিভ ধর্মটাকে বিশ্বাস করতে হবে। তাহলে সে স্বর্গে যেতে পারবে। আর বাদবাকি যারা আছে সবাই নরকে যাবে। এটাই ইসলামে বলা। হ্যাঁ? মিলন ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আমরা দেখি কোন মুমিন ভাই।